আমরা অনেক প্রোডাক্ট ইউজ না করে ন্যাচারালি আমাদের হারিয়ে যাওয়া গ্লোটাকে কিভাবে ফিরিয়ে আনবো সেটাই আমি আপনাদের সাথে আজকে ডিটেলস শেয়ার করব। তো এটা হচ্ছে আমি আমার পেজের একটা লাইভ সেশন শেষ করে আমার স্কিনে যেহেতু সেমি একটা ভারী মেকআপ ছিল, খুব বেশি ভারী মেকআপ না, বাট একটা সেমি মেকআপ করা ছিলাম, তো ওইটাকে ফার্স্টে আমি হচ্ছে রিমুভ করব। তো আমি মেকআপটাকে একদম ক্লিন করে নিচ্ছি। যে কোনো রকমের ফেস প্যাক ইউজ করার আগে আপনার ফেসটাকে খুব ভালো মতন ক্লিন করে নিতে হবে এবং যদি আপনার ফেসে কোনো মেকআপ থাকে সেটাকে খুব সুন্দরভাবে রিমুভ করে নিতে হবে, আদারওয়াইজ আপনার স্কিনে কাজ করবে না এবং খুব ভালো রেজাল্ট আপনি পাবেন না, হিতের বিপরীত হয়ে যাবে। তো প্রথমে আমাদেরকে কি করতে হবে, ফেসটাকে যে কোনো ক্লিনজার আপনি ইউজ করেন না কেন সেটা দিয়ে আপনাকে ফেসটাকে ভালো মতন ক্লিন করে নিতে হবে। মিয়ানমারের যে বার্মিজ থানাকাটা আছে সেটা হচ্ছে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা, এবং এটার অরিজিনাল অরিজিনাল কিভাবে বুঝতে পারবেন এটা আপনারা সবাই মোটামুটি জানেন। তো এখানে আমি নতুন করে বলার কিছু নাই, একদম আমি আনপ্যাক আপনাদের সামনেই করে দেখাচ্ছি এবং যেন আপনারা বুঝতে পারেন এবং অথেন্টিকেশনটা আপনাদের বোঝার খুবই দরকার। সো এইটার স্মেলটা আমার কাছে এত ভালো লাগে, এত সুন্দর একটা মিষ্টি স্মেল। তো এটা হচ্ছে আমাদের আমাদের পেজের খুব ভালো একটা প্রোডাক্ট, আপনারা মানে খুব হাইয়েস্ট সেলার একটা প্রোডাক্ট, আপনারা সবাই হচ্ছে এটা আমাদের পেজে পেয়ে যাবেন, একদম অরিজিনাল প্রোডাক্ট এবং অবশ্যই ডিসকাউন্টে ডিসকাউন্ট চলছে আমাদের পেজে। ছোট একটা বাটিতে আমি এইভাবে তুলে নিব এবং জাস্ট কিছু ড্রপ পানি দিয়ে এটা জাস্ট একটু পেস্ট করে নিব, নিয়ে হচ্ছে আপনার ফেসে আপনি অ্যাপ্লাই করে ফেলতে পারবেন, কোনো রকমের কোনো ঝামেলা নেই। আপনি চাইলে হচ্ছে এটা গোলাপ জল যেটা থাকে স্কিনে ইউজ করার সেটাও দিয়েও আপনারা ইউজ করতে পারেন। তো আমি নর্মাল ওয়াটার দিয়েই হচ্ছে এটা ইউজ করবো এবং আমার স্কিন এটা হচ্ছে আমি দ্বিতীয় রাউন্ড ইউজ করছি, মানে আমার একটা কৌটা অলরেডি খালি হয়ে গিয়েছে, কারণ আমি এটা এত পরিমাণে ইউজ করি, হাতে পায়েও এটা আমি দেই, কারণ আমার পাটা বেশি ডার্ক আমার বডি স্কিনের মধ্যে, তো পায়ে আমি এটা খুব বেশি ইউজ করি, হাতেও ইউজ করা হয়, বাট হাতে একটু তুলনামূলকভাবে কম ইউজ করি, আমার খুব মানে আলসেমিতে। বাট এটা এত ভালো কাজ করে ন্যাচারালি। অন্যান্য যারা বলে যে দুই থেকে তিন শেড, পাঁচ শেড, সাত শেড পর্যন্ত আপনাকে ব্রাইট করে দিবে, বাট এইটা আমি বলবো না, কারণ এটা ওই রকম কোনো কাজই করবে না। আপনার স্কিনের ন্যাচারাল যে গ্লোনেসটা হারিয়ে গিয়েছে বা ন্যাচারাল যে গ্লোনেসটা আপনার বাইরে র্যান্ডম যাওয়া আসার কারণে আপনি যে আপনার স্কিনের ন্যাচারাল গ্লোটা হারিয়ে ফেলেছেন, এইটা আপনার সেই গ্লোটাকে ফিরিয়ে আনার হেল্প করবে। এটা আপনাকে আপনার যদি স্কিনের প্রবলেমটা একটু বেশি থাকে, মানে আমার স্কিনে আমার অনেক স্পট ছিল, ওগুলোকে অনেকটা লাইট করে ফেলেছে এবং যেই ডার্কনেস ট্যানটা ছিল সেটা আপনার ইউজ করতে করতে এটা রিমুভ করে ফেলবে, অনেক বেশি হেল্প করবে। এবং আপনারা সবাই মোটামুটি জানেন থানাকার ইউজটা, এবং থানাকা যারা ইউজ করছেন অলরেডি তারা তো ফ্যান হয়ে গিয়েছেন এবং আমিও ভীষণ ফ্যান হয়ে গিয়েছি। এটার সাথে আমরা একটা স্যাফরন থানাকাটাও দিচ্ছি। স্যাফরন থানাকাটা সরি গট মিল্ক যেই সোপটা আছে সেটাও হচ্ছে আমরা এটার সাথে দিই। সোপটা দিয়ে ফেসটাকে ক্লিন করে দেন হচ্ছে আপনারা এটা ইউজ করবেন। আমার যেহেতু ডক্টরের সাজেস্টেড একটা ফেস ওয়াশ আছে, সো আমি হচ্ছে সেই ফেস ওয়াশটাই দিয়েই ফার্স্টে ফেসটাকে ক্লিন করে নিয়েছি এবং স্কিনের যে ডার্ক স্পটগুলো আছে ওগুলোকে অনেকটাই লাইট করে ফেলবে এবং আপনার স্কিনের যে গ্লোনেসটা হারিয়ে ফেলছেন দিনে দিনে, রোদে পোড়া ভাব, সেগুলো হচ্ছে রেগুলার ইউজ করার মাধ্যমে আপনার হচ্ছে স্কিনের যে কালো দাগ থাকে, স্কিনের ট্যানটা থাকে, সেটা আপনার রিমুভ করে ফেলবে। এবং আপনার যখন স্কিনটা অনেকটা বেটার হয়ে আসছে তারপর হচ্ছে আপনি একদিন দুই দিন গ্যাপ দিয়ে দিয়ে এটা ইউজ করা স্টার্ট করবেন। খুবই ভালো রেজাল্ট পাওয়া যায় এটা ইউজ করে, আমি পেয়েছি এবং আপনারা যারা ইউজ করেছেন তারাও তো জানেন। এবং খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই খুবই অথেন্টিক একটা প্রোডাক্ট। সো আল্লাহ হাফেজ।